নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য অষ্টম শ্রেণী পাস যোগ্যতায় একটি দুর্দান্ত চাকরির অফার নিয়ে চলে এসেছি। তো তোমরা যারা বন্ধুরা চাকরি খুঁজছো, ভিডিওটি স্কিপ করবে না, মনোযোগ দিয়ে দেখবে। অষ্টম শ্রেণী পাস করলে তোমরা এখানে মেল ফিমেল অর্থাৎ ছেলে মেয়ে বোধ আবেদন করতে পারে। বন্ধুরা, দুর্দান্ত সুযোগ, গ্রুপ ডি পোস্টে তোমাদের নিয়োগটি করানো হচ্ছে। তো তোমরা যারা বন্ধুরা চাকরি খুঁজছো, ভিডিওটি একটু স্কিপ করবে না, মনোযোগ দিয়ে দেখবে। তোমরা যদি এখানে চাকরিটি পেয়ে যাও বন্ধুরা, 17,000 টাকা প্লাস প্রত্যেক মাসে তোমরা স্যালারি পাবে। এছাড়াও তোমাদের আবারও বিভিন্ন রকম পোস্টে নিয়োগ করানো হচ্ছে, যেগুলো আমি ভিডিওটির মাধ্যমে তোমাদের ডিসকাস করে দিচ্ছি। তো স্কিপ করবে না, ভিডিওটি সম্পূর্ণ দেখো। এখানে তোমরা কিভাবে আবেদন করবে, নিয়োগ প্রসেসটা কী রয়েছে, তোমাদের কোথায় থেকে নিয়োগের আপডেট উঠে এসেছে, আবেদনের লাস্ট ডেট কবে, সমস্ত ইনফরমেশনগুলো তোমাদের এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করে দিচ্ছি। তো সম্পূর্ণ দেখো, আর পারলে ভিডিওটিকে বন্ধুবান্ধবদের শেয়ার করো, যাতে সবারই সুবিধা হয় এরকম চাকরির খবরগুলো পেতে। তো বন্ধুরা, এখানে তোমাদের প্রথমে বলে দিই, তোমাদের এখানে বন্ধুরা অষ্টম শ্রেণী পাস যোগ্যতা নিয়োগটি করানো হচ্ছে, যেটা তোমাদের হচ্ছে গ্রুপ ডি পোস্ট। বন্ধুরা, ভালো একটা পোস্ট, যেখানে তোমরা মেল ফিমেল উভয় আবেদন করতে পারবে, ঠিক আছে। এছাড়াও তোমাদের এখানে স্যালারির বিষয়টা বলে দিচ্ছি। তো এখানে পে লেভেল 1 অনুযায়ী তোমরা দেখতে পাচ্ছ 17,000 টাকা থেকে তোমরা স্টার্টিংয়ে স্যালারি পাবে। পরে তোমরা এটা বেড়ে দেখতে পাচ্ছ 43,600 টাকা পর্যন্ত তোমরা স্যালারি গিয়ে দাঁড়াবে তোমাদের, ঠিক আছে। তো এটা একটা স্যালারি বন্ধুরা, পে ম্যাট্রিক্স দেখতে পাচ্ছ রোপা 2119 অনুযায়ী তোমাদের এখানে স্যালারিটা তোমাদের ফিক্স রয়েছে। তো আশা করি বুঝতে পেরেছো। এবং এখানে তোমাদের আবারও পোস্ট রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ প্রসেস সার্ভার রয়েছে। এছাড়াও তোমাদের ইংলিশ স্টেনোগ্রাফার গ্রেড 3 রয়েছে, লোয়ার ডিভিশন ক্লার্ক রয়েছে। এরকম তোমাদের চারখানা টোটাল পোস্টে নিয়োগটি করানো হচ্ছে। প্রত্যেকটি ক্যাটাগরি ওয়াইজ তোমাদের এখানে ভ্যাকেন্সিগুলো ভাগ ভাগ রয়েছে। এছাড়াও তোমাদের স্যালারি দেখতে পাচ্ছ, প্রত্যেকটি পোস্টে তোমাদের আলাদা আলাদা স্যালারি রয়েছে, যেখানে তোমরা একটা হাই লেভেলের স্যালারি পাবে। তো তোমরা যদি চাও বন্ধুরা, অবশ্যই এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো কোন পোস্টের ক্ষেত্রে কত কি যোগ্যতার প্রয়োজন হবে সেটাও বলে দিই একবার, তারপর তোমাদের আমি নেক্সট ধাপে যাচ্ছি। তো এখানে তোমাদের যোগ্যতার বিষয় বলতে গেলে এখানে তোমাদের সাফ সাফ সমস্ত ডিটেলস উল্লেখ রয়েছে। তো তোমরা যদি চাও বিজ্ঞপ্তি ওখানে নিজেরাই ফলো করে দেখতে পারো। তো বিজ্ঞপ্তি লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি অলরেডি, সেখান থেকে তোমরা দেখে নাও, দেখে বুঝে তারপর তোমরা যোগ্য হয়ে থাকো আবেদন করবে। তো এখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশনটা দেখতে পাচ্ছ। তো তোমরা যদি ইংলিশ স্টেনোগ্রাফার গ্রেড 3-র ক্ষেত্রে আবেদন করো, তো তোমাকে অবশ্যই এখানে মাধ্যমিক পাস করতে হবে, 10 ক্লাস পাস করতে হবে, সঙ্গে তোমাকে কম্পিউটার জানতে হবে বন্ধুরা, ঠিক আছে। মাধ্যমিকের সঙ্গে কম্পিউটার জানলে এখানে আবেদন করতে পারবে, এটা এখানে বন্ধুরা বলে দিচ্ছে সাফ সাফ। এছাড়াও তোমাকে দেখতে পাচ্ছ 80 ওয়ার্ড টাইপিং স্পিড থাকতে হবে পার মিনিটে শর্ট হ্যান্ডে, এবং এখানে তোমাকে টাইপিং রাইটিংয়ে থাকতে হবে 30 ওয়ার্ড পার মিনিট তোমাকে টাইপিং তোমাদের রাইটিং থাকতে হবে, ঠিক আছে। তো এইসব তোমার যোগ্যতার প্রয়োজন এখানে। এছাড়াও তোমাদের যে লোয়ার ডিভিশন ক্লার্ক রয়েছে LDC, এখানেও তোমাকে মাধ্যমিক পাস করতে হবে, সঙ্গে তোমাকে কম্পিউটার জানতে হবে। প্রত্যেকটি পোস্টে বন্ধুরা কম্পিউটার তোমাদের মাস্ট, ঠিক আছে, বাধ্যতামূলক জানতে হচ্ছে মাধ্যমিকের সঙ্গে সঙ্গে। তোমরা যারা বন্ধুরা মাধ্যমিকের সঙ্গে কম্পিউটার করে আসো কোর্স, অবশ্যই তোমরা চাইলে এখানে আবেদন করতে পারো। ভালো একটা পোস্ট বন্ধুরা, একটা স্যালারি তোমাদের ভালো থাকবে এখানে যদি কাজটা পেয়ে যাও। এছাড়া তোমাদের প্রসেস সার্ভার ক্ষেত্রে দেখতে পাচ্ছ উচ্চ 8 পাস করতে হবে, ন্যূনতম অষ্টম শ্রেণী পাস করলে এখানে তোমরা কাজটি পেয়ে যাবে। এছাড়াও তোমাদের গ্রুপ ডি যে পোস্টটা রয়েছে, এখানে তোমাদের ন্যূনতম অষ্টম শ্রেণী পাস করতে হবে বন্ধুরা। ন্যূনতম ক্লাস 8 পাস করলে এখানে তোমাদের জন্য একটা দুর্দান্ত সুযোগ চলে এসেছে। অবশ্যই তোমরা যারা যোগ্য থাকবে আবেদন করবে বন্ধুরা। তো এখানে তোমাদের নেক্সট বলে দিই তোমাদের এখানে কীভাবে নিয়োগটা হবে। তো এখানে নিয়োগ প্রসেস রয়েছে বন্ধুরা, তোমাদের রাইটেন এক্সাম দিতে হবে, ঠিক আছে। রাইটেন এক্সাম অর্থাৎ পরীক্ষা দিতে হবে 100 নম্বরের, সেখানে তোমাকে উত্তীর্ণ হতে হবে। তুমি যদি সেখানে উত্তীর্ণ হয়ে যাও তাহলে তোমার এখানে একটা ইন্টারভিউ নেওয়া হবে, সেই ইন্টারভিউর মাধ্যমে তোমাদের বাছাই করানো হবে প্রার্থীদের। তো আশা করি বুঝতে পেরেছো।
প্রথমে তোমাদের রাইটেন এক্সাম, তারপর ইন্টারভিউ। তো এইভাবে তোমাদের নিয়োগটি এখানে করানো হচ্ছে। তো নেক্সট তোমাদের বলে দিই বয়স সীমাটা। তো বয়সটা বন্ধুরা প্রয়োজন হবে, প্রত্যেকটি পোস্ট ওয়াইজ তোমাদের বয়স ভাগ রয়েছে। তো তোমার বয়স যদি ন্যূনতম অষ্টম 18 প্লাস হয়ে থাকে, 18 প্লাস হলে আবেদন করতে পারছো 18 থেকে 40। এটা হচ্ছে তোমাদের জেনারেল ক্যান্ডিডেটদের বয়স, তোমরা যারা জেনারেল হয়ে আছো, ঠিক আছে। এছাড়াও তোমরা যারা এসসি থাকবে, এসটি থাকবে, ওবিসি থাকবে, সমস্ত ক্যান্ডিডেটরা এখানে বয়সে ছাড় পাবে। যেটা তোমরা ছাড় পাও সরকারি নিয়ম অনুযায়ী সেই ছাড়টাই তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তো আশা করি বুঝতে পেরেছো, বয়স নিয়ে কারো কোনো ডাউট নেই। তো তোমরা যদি চাও এরপরও দেখে বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারো, দেখে তারপর আবেদন করতে পারো। তো নেক্সট বলে দিই তোমাদের এখানে বন্ধুরা, তোমাদের এই যে নিয়োগের আপডেটটি কোন জায়গা থেকে উঠে এসেছে। তো এখানে তোমাদের বিজ্ঞপ্তির প্রথম পেজটা যদি ওপেন করে নাও, সব সব উল্লেখ রয়েছে, তোমরা দেখতে পাবে। তো এখানে সব সব দেখতে পাচ্ছ, বলে দিয়েছে Office of the District Recruitment Committee, Purba Medinipur District Judgeship। তো তোমাদের দেখতে পাচ্ছ বন্ধুরা, পূর্ব মেদিনীপুর জেলার তরফ থেকে নিয়োগের আপডেট উঠে এসেছে। তোমাদের সরাসরি বন্ধুরা জজ শিফট অর্থাৎ কোর্টে নিয়োগ করানো হচ্ছে পূর্ব মেদিনীপুরে। তো তোমরা যারা বন্ধুরা আবেদন করতে ইচ্ছুক এখানে অবশ্যই আবেদন করতে পারো, বিশাল সুযোগ তোমাদের এখানে। অষ্টম শ্রেণী পাস করলে তোমরা এখানে কাজটি পেয়ে যাচ্ছ। তোমরা যারা যোগ্য অবশ্যই বন্ধুরা এখানে আবেদন করে নিও। তো এখানে আবেদনের লাস্ট ডেট কবে সেটা বলে দিই। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের 1ই ফেব্রুয়ারি থেকে তোমাদের আবেদন শুরু হয়ে গেছে, ঠিক আছে, ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে। তো এটি চলবে তোমাদের 28/2/2025, অর্থাৎ তোমাদের 28শে ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন চলবে। তো তোমরা যারা আবেদন করে বলে ভাবছো আবেদন করোনি, 28শে ফেব্রুয়ারির মধ্যে আবেদন সম্পূর্ণ করে নেবে। এবং এখানে অফিসিয়াল ওয়েবসাইটটাও তোমাদের উল্লেখ রয়েছে, দেখতে পাচ্ছ। এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা আবেদন করতে পারবে বা নোটিফিকেশনটি তোমরা ডাউনলোড করে দেখতে পারবে, ঠিক আছে। তো আমি এর আবেদন করার ডাইরেক্ট লিঙ্কটি আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, বা তোমরা যারা টেলিগ্রামে আমার যুক্ত হনি এখনও, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, যুক্ত হয়ে যাবে। সেখানে তোমরা এর যোগ্যতায় গ্রুপ নিয়োগের একটি চাকরির আপডেট শেয়ার করে দিলাম। ভিডিওটি একটু তোমাদের হেল্প মনে হলে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।